শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের Satyanweshi, ব্যোমকেশ বকশীর গল্প উপন্যাসগুলির রচনাকাল 1930-এর দশক থেকে 1960-এর দশক। এই প্রসঙ্গে 1955 সালের Adim Ripu উপন্যাসের কথা না বললেই নয়। Adim Ripu থেকে কিছু নির্বাচিত অংশ পাঠ করা হলো, স্বাধীনতার সন্ধ্যায় যা বিশেষ তাৎপর্যপূর্ণ।
দ্বিতীয় মহাযুদ্ধের সময় হইতে বাংলাদেশে, বিশেষত কলিকাতা শহরে মানুষের জীবনের মূল্য খুবই কমিয়া গিয়াছে। 50-এর মন্বন্তরে আমরা জীবন ও মৃত্যুকে পায়ের ভৃত্য করিয়া ফেলিয়াছিলাম। তারপর জিন্না সাহেবের সম্মুখ সমর যখন আরম্ভ হইল, তখন আমরা মৃত্যু দেবতাকে একেবারে ভালোবাসিয়া ফেলিলাম। জাতি হিসাবে আমরা যে টিকিয়া আছি, সে কেবল মৃত্যুর সঙ্গে সুখে স্বচ্ছন্দে ঘর করিতে পারি বলিয়াই। বাঘ ও সাপের সঙ্গে আমরা আবহমানকাল বাস করিতেছি, আমাদের মারে কে? সম্মুখ সমরের প্রথম অনলোদ্গার প্রশমিত হইয়াছে, কিন্তু তলে তলে অঙ্গার জ্বলিতেছে। এখানে ওখানে হঠাৎ দপ করিয়া জ্বলিয়া আবার ভস্যের অন্তরালে লুকাইতেছে। কলিকাতার সাধারণ জীবন যাত্রায় কিন্তু কোনো প্রভেদ দেখা যায় না। রাস্তায় ট্রামবাস তেমনি চলিতেছে, মানুষের কর্মতৎপরতার বিরাম নাই। দুই সম্প্রদায়ের সীমান্ত ক্ষেত্রে মাঝে মাঝে হই হই দুমদাম শব্দ ওঠে। চকিতে দোকানপাট বন্ধ হইয়া যায়। রাস্তায় দুই চারিটা রক্তাক্ত মৃতদেহ পড়িয়া থাকে। সুরাবদি সাহেবের পুলিশ আসিয়া হিন্দুদের শাসন করে। মৃতদেহের সংখ্যা দুই চারিটা বাড়িয়া যায়। কোথা হইতে মোটর ভ্যান আসিয়া মৃতদেহগুলিকে কুড়াইয়া লইয়া অন্তর্ধান করে। তারপর আবার নগরীর জীবন যাত্রা পূর্ববৎ চলিতে থাকে। শুধু যে আমাদের ক্ষুদ্র জীবনে বিচিত্র ঘটনার সমাবেশ হইতেছিল তাহা নয়, সারা ভারতবর্ষের জীবনে এক মহাসন্ধিক্ষণ দ্রুত অগ্রসর হইয়া আসিতেছিল। স্বাধীনতা আসিতেছে রক্তাক্ত দেহে, বিক্ষত চরণে দুর্লঙ্ঘ বাধা ভেদ করিয়া আসিতেছে। স্বাধীনতা যখন আসিবে, হয়তো মুমূর্ষু রক্তহীন দেহে আসিয়া উপস্থিত হইবে। তাহাকে বাঁচাইয়া তুলিতে প্রত্যেক ভারতবাসীকে হৃদয় রক্ত নিগুড়াইয়া দিতে হইবে। তবু স্বাধীনতা আসিতেছে। স্বার্থনিষ্ঠুর বিদেশি শাসকের খড়গ দ্বিখণ্ডিত হইয়াও হয়তো বাঁচিয়া থাকিবে। আশা আশঙ্কায় কম্পমান সেই দিনগুলির কথা স্মরণ হইলে আজও গায়ে কাঁটা দেয়।
নমস্কার। আজ আমরা একটু আলোচনা করব বাংলার অগ্নিগর্ভ দিনলিপির কিছু নির্বাচিত অংশ নিয়ে।
হ্যাঁ, মানে ওই সময়ের কলকাতাকে বোঝার চেষ্টা, তাই তো? লেখকের চোখ দিয়ে দেখা।
ঠিক তাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, দেশ স্বাধীন হতে চলেছে, কিন্তু কি ভয়ঙ্কর একটা সময়।
জীবনের দাম কম, সাম্প্রদায়িক অস্থিরতা চরমে, আবার স্বাধীনতার জন্য একটা টানও রয়েছে।
এই বইটাতে আমরা সেটাই পাই, মানে লেখক যেভাবে দেখিয়েছেন, একদিকে রোজকার জীবন চলছে,
হ্যাঁ, যেন কি বলে, মৃত্যু ভয়টাকেই জয় করে ফেলেছে মানুষ, কিন্তু ভেতরে ভেতরে
একটা চাপা উত্তেজনা, একটা অনিশ্চয়তা, তাই না?
একদম, সেটাই মূল সুর।
আচ্ছা, এই যে বললেন জীবনের দাম কমে যাওয়া, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর ৫০-এর মন্বন্তর, ওই ভয়াবহ দুর্ভিক্ষ।
হ্যাঁ, এই দুটো ঘটনা তো মানুষের জীবন মৃত্যুর ধারণাই পাল্টে দিয়েছিল।
লেখক তো লিখেছেন, জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করিয়া ফেলিয়াছিলাম। ওফ, কি সাংঘাতিক কথা!
মানে চরম পরিস্থিতিতে মানুষ হয়তো এভাবেই, কি বলে, মানিয়ে নেয়।
এই মানসিকতাই কি সেই সহনশীলতার জন্ম দিয়েছিল যার কথা পরে আসছে, ওই যে বাঘ ও সাপের সঙ্গে আমরা আবহমানকাল বাস করিতেছি?
হতে পারে। খুব গুরুত্বপূর্ণ একটা দিক এটা। মানে বিপদ যখন জীবনের অংশ হয়ে যায়, তখন হয়তো এভাবেই দেখা শুরু করে মানুষ।
এরপর তো এলো জিন্না সাহেবের সম্মুখ সমরের ডাক, ডাইরেক্ট অ্যাকশন ডে।
হ্যাঁ, আর তারপরেই কলকাতায় সেই ভয়ঙ্কর দাঙ্গা। পরিস্থিতি আরও জটিল হয়ে গেল।
লেখকের ভাষায়, আমরা মৃত্যু দেবতাকে একেবারে ভালোবাসিয়া ফেলিলাম। এটা কি এক ধরনের উদাসীনতা নাকি অন্য কিছু?
বলা কঠিন, হয়তো চরম উদাসীনতা, বা হয়তো এর মধ্যে একরকম প্রতিরোধও ছিল, শুধু মেনে নেওয়া নয়।
ভাবার বিষয়। আচ্ছা, ওই প্রত্যক্ষ সংগ্রাম দিবসের পর প্রাথমিক অভিঘাতটা হয়তো একটু কমেছিল।
হ্যাঁ, কিছুটা। কিন্তু লেখক যেমন বলছেন, তলে তলে অঙ্গার জ্বলিতেছে, উত্তেজনাটা কিন্তু যায়নি।
মানে ভেতরে ভেতরে আগুনটা ছিলই।
ঠিক, এখানে ওখানে হঠাৎ দপ করিয়ে জ্বলিয়া আবার ভস্মের অন্তরালে লুকাইতেছে, এই রকম একটা অবস্থা, থমথমে অনিশ্চয়তা। হ্যাঁ, এটাই অদ্ভুত। দেখুন, ট্রাম বাস চলছে, লোকজন কাজে যাচ্ছে, আপাতদৃষ্টিতে সব স্বাভাবিক।
কিন্তু এই স্বাভাবিকতার পিছনেই
লুকিয়ে আছে চরম হিংস্রতা। সূত্র অনুযায়ী দুই সম্প্রদায়ের সীমান্ত ক্ষেত্রে মাঝে মাঝে হৈ হৈ দুমদাম শব্দ ওঠে।
চকিতে দোকানপাট বন্ধ হয়ে যায়, রাস্তায় দুই চারিটা রক্তাক্ত মৃতদেহ। কি ভয়ঙ্কর! এই হঠাৎ করে জ্বলে ওঠাটাই তো বেশি ভয়ের।
একদম। এই আকস্মিকতাই পরিবেশটাকে আরও বেশি, কি বলে, আতঙ্কজনক করে তুলেছিল।
এই যে হিংসার কথা আসছে, সূত্রটিতে তো তখনকার পুলিশি ব্যবস্থা নিয়েও কিছু কথা আছে।
হ্যাঁ, সুরাবর্দী সাহেবের পুলিশের ভূমিকা নিয়ে লেখকের কিছু পর্যবেক্ষণ আছে।
যেমন?
মানে উনি যেমনটা দেখেছেন আর লিখেছেন, দাঙ্গা রাস্তায় মৃতদেহ পড়লে সেগুলো খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলার ঘটনা।
যেমন কোটেশনগুলো আছে, সুরাবর্দী সাহেবের পুলিশ আসিয়া মৃতদেহগুলিকে কুড়াইয়া লইয়া অন্তর্ধান করে।
হ্যাঁ, তবে দেখুন, আমরা কিন্তু এখানে শুধু সূত্রটিতে লেখক যা লিখেছেন সেটাই বলছি। এর কোনো রাজনৈতিক ব্যাখ্যা বা পক্ষ নেওয়া আমাদের উদ্দেশ্য নয়।
অবশ্যই, অবশ্যই, এটা স্পষ্ট করা দরকার। লেখকের ব্যক্তিগত পর্যবেক্ষণ হিসেবেই আমরা এটা দেখছি।
ঠিক। এই পর্যবেক্ষণগুলো আসলে সেই সময়ের বিশৃঙ্খলা আর প্রশাসনিক জটিলতাটাকেই হয়তো তুলে ধরে। হয়তো লেখকের মনে হয়েছিল যে পক্ষপাত হচ্ছে।
হতেই পারে। ওই অস্থির সময় মানুষের মনে প্রশাসন নিয়ে ভরসা কমে যাওয়া বা এরকম ধারণা তৈরি হওয়াটা অস্বাভাবিক নয়।
একদম।
আর এই সবকিছুর মধ্যে কিন্তু স্বাধীনতার স্বপ্নটা, আশাটা আরও জোরালো হচ্ছে।
হ্যাঁ, কিন্তু সেই স্বাধীনতা কিভাবে আসছে, লেখক যেভাবে বর্ণনা করেছেন, সেটা কিন্তু বেশ অন্যরকম।
ঠিক, উনি লিখছেন, স্বাধীনতা আসিতেছে রক্তাক্ত দেহে, বিক্ষত চরণে, দুর্লঙ্ঘ বাধা ভেদ করিয়া আসিতেছে।
যেন খুব কষ্ট করে একেবারে মুমূর্ষু অবস্থায় এসে পৌঁছবে। এই বর্ণনাটা খুব শক্তিশালী।
স্বাধীনতা যে সহজে আসছে না, অনেক রক্ত, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে আসছে, সেই কঠিন সত্যিটা একদম স্পষ্ট।
আর সেই জন্যেই হয়তো লেখক মনে করিয়ে দিচ্ছেন, এই স্বাধীনতাকে রাখতে হলে প্রত্যেক ভারতবাসীকে হৃদয় রক্ত নিগুড়াইয়া দিতে হইবে।
মানে চরম আত্মত্যাগ লাগবে এটাকে টিকিয়ে রাখতে।
হ্যাঁ, ছাড়া উপায় নেই।
স্বাধীনতা আসছে, এই অনুভূতিটাও তো খুব জটিল ছিল। লেখকের কথায়, আশা আশঙ্কায় কম্পমান সেই দিনগুলির কথা স্মরণ হইলে আজও গায়ে কাটা দেয়।
একদিকে মুক্তির আনন্দ, অন্যদিকে একটা অজানা ভয়, কি হবে?
দেশভাগের ছায়াটাও তো লেখায় আছে, তাই না? স্বার্থনিষ্ঠুর বিদেশি শাসকের খড়দি খণ্ডিত হইয়াও হয়তো বাঁচিয়া থাকিবে।
এই দোলাচলটাই ছিল সেই সময়ের সত্যি। মানে একদিকে বহুদিনের পরাধীনতা শেষ হচ্ছে, আবার অন্যদিকে দেশভাগ, দাঙ্গা, তার ফল কি হবে সেই ভয়।
এই আশা আশঙ্কার মিশ্রণটাই হয়তো ওই সময়টাকে সবচেয়ে ভালোভাবে বোঝায়।
ঠিক।
কিন্তু এত কিছুর পরেও লেখার শেষে এসে বাঙালির টিকে থাকার একটা অদ্ভুত ক্ষমতার কথা বলছেন লেখক।
হ্যাঁ, ওই বিখ্যাত লাইনটা, বাঘ ও সাপের সঙ্গে আমরা আবহমান কাল বাস করিতেছি, আমাদের মারেকে।
এটা যেন সব কিছুর পরেও একটা ঘুরে দাঁড়ানোর মন্ত্র।
একদম। এটা বাঙালির সেই সহনশীলতা, মানে এত প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা, এগুলোর সঙ্গে লড়তে লড়তেই হয়তো এটা, কি বলে, মজ্জালত হয়ে গেছে।
বিপদকে সঙ্গে নিয়েই এগিয়ে চলা।
হ্যাঁ, অনেকটা তাই।
তাহলে সব মিলিয়ে দেখলে এই সূত্র থেকে আমরা পাচ্ছি এক চরম অনিশ্চয়তার ছবি, হিংসায় ভরা কলকাতা।
একদিকে মানুষ মৃত্যু নিয়ে হয়তো কিছুটা উদাসীন হয়ে রোজকার কাজ করছে,
অন্যদিকে স্বাধীনতার জটিল অনুভূতিগুলো, আশা, ভয়, আত্মত্যাগের প্রস্তুতি, এই সব নিয়ে বাঁচার লড়াই।
হ্যাঁ, লেখাটা আমাদের সেই সময়ের একেবারে ভেতরে নিয়ে যায়।
তবে এখান থেকে একটা প্রশ্নও মনে আসে, তাই না?
কি বলুন তো?
এই যে সহনশীলতার কথা বলা হলো, বাঘ ও সাপের সঙ্গে বাস করার অভিজ্ঞতা থেকে যেটা আসে, দীর্ঘস্থায়ী হিংসা, মানে মানুষের তৈরি হিংসা, আর এই রকম চরম অনিশ্চয়তার মুখে সেই সহনশীলতাটা ঠিক কিভাবে কাজ করে, বা তারও কি কোনো সীমা থাকে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। এটা সত্যি ভাবার মতো। দীর্ঘ সময় ধরে চলা মানুষের তৈরি করা হিংসার মুখে এই সহনশীলতার রূপটা কেমন হয় আর তার শেষ কোথায়, এটা নিয়েও আরও ভাবা যেতে পারে।